আল্লাহ শরীফ তিনবার। দুরূদ শরীফ পাঁচবার, বাদ ঈশা দুরূদ শরীফ। এই দুরূদ শরীফ জানা না থাকলে সম্মানিত দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচবার পড়তে হবে। এখন আমরা ইস্তেগফার তওবা পাঠ করব। যারা পাগড়ি ধরতে পেরেছেন আলহামদুলিল্লাহ, আর যারা ধরতে পারেননি গায়ে গায়ে ধরলেই চলবে। আর যারা দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে শুনতে পাচ্ছেন তারা আমাদের সাথে সাথে ইস্তেগফার তওবা পাঠ করুন। আমরা যা বলবো সাথে সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা ইন্নী আতুবু ইলাইহি মিন কুল্লি যামবিন আল কাবাইর ওয়াস সাগাইর ওয়াল কুফর ওয়াশ শিরক ওয়াল বিদআ ওয়াজ যাহিরি ওয়াল বাতিনি ওয়াল ইখতিয়ারি ওয়া বিগাইরিল ইখতিয়ারি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইন্নী উবাইউ আলা ইয়াদি শাইখ আলাইহিস সালাম কামা বায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবাহু আলা সামি ওয়াত তাআতি ফিন নাশাতি ওয়াল কাসালি ওয়ান নাফাকাতি ফিল উসরি ওয়াল ইউসরি ওয়া আলাল আমরি বিল মা'রুফ নাহি আনিল মুনকার ওয়া আলা আন নাকুলা ফিল্লাহি লা তাখুযুনা ফীহি লাউমাতু লাইমিন আল্লাযী হুয়া মুস্তাফীদুন ফি কুল্লি তরিকাতি আল কাদরিয়া ওয়াল চিশতিয়া ওয়ান নাকশবান্দিয়া ওয়াল মুজাদ্দিদিল আলিয়া ওয়াল মুহাম্মাদিয়া ওয়াল উম্মিয়া। اللهم صل على شفيعنا مولانا وسيلة إليك وآله وسلم. اللهم صل على شفيعنا مولانا معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على شفيعنا مولانا النبي الأمي وآله وسلم. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا افرج علينا صبرا وتوفنا مسلمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على شفيعنا مولانا وسيلة إليك وآله وسلم. اللهم صل على شفيعنا مولانا معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على شفيعنا مولانا النبي الأمي وآله وسلم.
আপনার রিজামন্দি সন্তুষ্টি মোবারক আপনার মহাসম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এবং ওনার মহাসম্মানিত মহাপবিত্র হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের হাকিকি রিজামন্দি সন্তুষ্টি মোবারক হাসিলের লক্ষ্যে খুশি প্রকাশ করে মহাসম্মানিত মহাপবিত্র মাহফিল ওনার ইন্তেজাম, মহাসম্মানিত মহাপবিত্র মাহফিল ওনার সম্মানার্থে মিলাদ শরীফ, কিয়াম শরীফ, ইস্তেগফার, তওবা সহ যত প্রকার ইবাদত, বন্দিগি, জিকির, ফিকির, তসবিহ, তাহলিল, সালাত, কালাম, সিয়াম, কিয়াম, তালিম, তালকিন, দর্স, তাদরিস যা কিছু করা হয়েছে হচ্ছে, সমস্ত বিষয়গুলি বার এলাহি হাকিকি ভাবেই আপনাদেরই রিজামন্দি সন্তোষ হাসিলের লক্ষ্যে কোশিশ করা হয়েছে এবং হচ্ছে। কিন্তু আমাদের সব দিক থেকে অযোগ্যতা, অক্ষমতা, অপারগতা, দুর্বলতা থাকার কারণে ইচ্ছা এবং অনিচ্ছায় অসংখ্য অগণিত ভুল ত্রুটি, গোস্তাখি, বেয়াদবি, গুনাখাতা হয়েছে এবং হচ্ছে, যা আমরা কখনো ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। বার এলাহি সম্মানিত মাহফিল হচ্ছেন সাইয়্যিদু সাইয়্যিদুল আয়াস, কাজে সম্মানিত মাহফিল ওনার খুসুসিয়ত বর্ণনা করা অপেক্ষা রাখেন। খাস করে আপনার মহা সম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এবং ওনার মহা সম্মানিত মহাপবিত্র হযরত আব্বা হযরত আম্মা আলাইহিমাস সালাম এবং মহা সম্মানিত মহাপবিত্র হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম, হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম, ওনাদের সম্মানার্থে আমাদের ইচ্ছা এবং অনিচ্ছা যত ভুল ত্রুটি, গোস্তাখি, বেয়াদবি, গুনাখাতা হয়েছে হচ্ছে সব ক্ষমা করে দিয়ে অসীম সওয়াব মঞ্জুর করুন। সমস্ত সওয়াব আপনার আকা আকায়ে নামদার নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এবং ওনার মহা সম্মানিত মহাপবিত্র হযরত আম্মা হযরত আব্বা আলাইহিমাস সালাম এবং মহাসম্মানিত মহাপবিত্র হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম, হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম, হযরত আম্বিয়া আলাইহিমুস সালাম, হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত আউলিয়া কিরাম রহমতুল্লাহ আলাইহিম, ওনাদের সম্মানিত খেদমত মোবারকে পৌঁছায় দিন।
ওনাদের সম্মানার্থে তামাম সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, সৃষ্টির শুরু থেকে পর্যন্ত যত মুমিন মুর্দেগান কবরে সহিত বারেলে সকলের আরো সব পৌঁছায় দিন। যারা জীবিত আছে তাদের সকলের আমলনামায় সব পৌঁছায় দিন। খাস মোহাব্বত মারিফত আপনার মহা সম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এবং ওনার মহা সম্মানিত মহাপবিত্র হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের তাআল্লুক নিসবত মুবারক দান করুন এবং মহা সম্মানিত মহাপবিত্র সুন্নত মুবারক সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খ ইত্তেবা করার তৌফিক দান করুন। খাস ইলমে লাদুন্নি নসিব করুন। শয়তানি হাল, শয়তানি খেয়াল, শয়তানি খাসলত দূর করে বার এলাহি রহমানি হাল, রহমানি খেয়াল, রহমানি খাসলত পয়দা করে দিন। তাখাল্লাকু বিআখলাকিল ওনার মিজদাক হওয়ার তৌফিক দান করুন। সমস্ত দিন ইসলামী খেলাফত জারি করে দিন। জিন ইনসানকে ঈমানের সহিত ইন্তেকাল করার তৌফিক দান করুন। এক মুহূর্তের তারা আপনাদের জিকির ফিকির ধ্যান খেয়াল মোহব্বত মারিফত নিসবত করবত রেজামন্দি সন্তুষ্টি মোবারক থেকে গাফেল না হয়ে আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। প্রত্যেকের রগ রিশায় খুনের কাতরায় কাতরায় পশমের গোড়ায় গোড়ায় শ্বাস প্রশ্বাসে অস্থি মজ্জায় আল্লাহ আল্লাহ জিকির জারি করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা শাফিনা মাওলানা আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ মহা সম্মানিত মহাপবিত্র মাহফিল সাইয়্যিদু সাইয়্যিদুল আয়াশের ওনার সম্মানার্থে দুনিয়ার সমস্ত আমাদের সকলের জিন্দিগির সমস্ত গুনাহখাতাগুলি ক্ষমা করে দিন। গুনাহ কবিরা সগীরা বিদা শিরিক জাহিরি বাতিনি জিসমানি রুহানি বাহ্যিক আভ্যন্তরীণ সর্বপ্রকার গুনাহ থেকে আমাদেরকে হিফাজত করুন। আপনাদের ধ্যানে খেয়ালে মহব্বতে মশগুল থাকার তৌফিক দান করুন। আয় আল্লাহ পাক দুনিয়ার সমস্ত আমাদের সবাইকে সর্বপ্রকার বিমার থেকে শিফা দান করুন, সুস্থতা দান করুন, স্বাস্থ্য দান করুন, সিহাতে কামেল আতা করুন, সকলের নেক হায়াত দারাজ করে দিন। আয় আল্লাহ পাক সবাইকে সর্বপ্রকার আপদ বিপদ মুসিবত ফিতনা ফাসাদ মামলা মোকদ্দমা আযাব গজব আসমানি বালা জমিনি বালা জাদু বান টোনা থেকে কুদরতি ভাবে হিফাজত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা শাফিনা মাওলানা ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম।
আয় আল্লাহ মহা সম্মানিত মহাপবিত্র মাহফিল সাইয়্যিদু সাইয়্যিদুল আয়াত শরীফ ওনার সম্মানার্থে দুনিয়ার সমস্ত আমাদের সকলের রিজিক কোষাদা করে দিন, রিজিক বৃদ্ধি করে দিন, সবাইকে সচ্ছল করে দিন, সবাইকে হক মতে পথে হালাল মতে পথে দায়েম কায়েম থাকার তৌফিক দান করুন, হারাম থেকে হেফাজত করুন, হালালের মধ্যে মশগুল করে দিন। আল্লাহ পাক যারা চাকরি বাকরি করে থাকে তাদের চাকরি বাকরিতে বরকত দান করুন, যারা ব্যবসা বাণিজ্য করে থাকে তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন, যারা ক্ষেত খামারে কাজ করে থাকে তাদের ক্ষেত খামারে বরকত দান করুন, যারা পাহাড় পর্বত পানিতে বনে জঙ্গলে কাজ করে সেখানে বরকত দান করুন, রিজিক কোষাদা করে দিন, ঋণ থেকে হেফাজত করুন। আল্লাহ পাক খাস করে সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত যত মুমিন মুর্দেগা কবরে শায়িত বারেলাহি তাদের সকলের জিন্দিগির সমস্ত গুনাহখাতাগুলি ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। আযাবে কবর থেকে হিফাজত করুন, হিফাজত করুন, হিফাজত করুন। কবরগুলি কোষাদা করে দিন, কবরগুলি কোষাদা করে দিন, কবরগুলি কোষাদা করে দিন, কবরগুলি রওজা তুমি রিয়াজিল জান্নাত বন্ট করে দিন, রওজা তুমি রিয়াজিল জান্নাত বন্ট করে দিন, রওজা তুমি রিয়াজিল জান্নাত বন্ট করে দিন। খাস খায়ের বরকত রহমত নাজিল করুন। আয় আল্লাহ পাক দুনিয়ার কোন মুসলমান যেন কোনো অবস্থাতে কাফের মুশরিকদের মুহতাজ না হয় সেই তৌফিক দান করুন। আল্লাহ পাক দুনিয়ার সমস্ত কাফের মুশরিকগুলিকে দাইমি ভাবে সর্ব অবস্থায় মুসলমানদের মুহতাজ করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা শাফিনা মাওলানা মা'দানিল জুদি ওয়াল কারমি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আয় আল্লাহ পাক আমরা এখানে আন্তর্জাতিক পবিত্র সুন্নত মুবারক প্রচার কেন্দ্র করেছি, বারেল এটা আপনি কবুল করে নিন। আয় সমস্ত আনন্দ অনন্তকালের জন্য জারি করার তৌফিক দান করুন। সিরাতুল মুস্তাকিম আন্তর্জাতিক যোগাযোগ বিশেষ মাধ্যম তৈরি করেছেন আপনি গেছেন মাসিক আল বায়ানা শরীফ কোটি কোটি